আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। নেতানিয়াহুকে হত্যা করতে উঠে পড়ে লেগেছে ইহুদি নিরাপত্তা সংস্থা শিনবেট, ইসরায়েল জুড়ে তোলপাড়। এবার নেতানিয়াহু ট্রাম্পকে চপেটাঘাত মিশরের, ৫ লাখ গাজাবাসীকে আশ্রয় দেওয়ার দাবি অস্বীকার। চরম উত্তেজনা, নিরাপত্তা প্রধানকে বরখাস্ত, নেতানিয়াহুর সিদ্ধান্ত আটকে দিলেন সুপ্রিম কোর্ট। ইসরায়েলে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব, অর্থনীতির চাকা অচল হওয়ার শঙ্কা। সিরিয়ার নতুন নেতৃত্বকে সমর্থন ও সহযোগিতার প্রতিশ্রুতি পুতিনের। ভারতে হানি ট্র্যাপে ফেঁসেছেন মন্ত্রী, এমপি সহ ৪৮ প্রভাবশালী নেতা। গাজায় চলছে গণহত্যা, সৌদিতে চলছে ঈদের জমকালো প্রস্তুতি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। নেতানিয়াহুকে হত্যা করতে উঠে পড়ে লেগেছে ইহুদি নিরাপত্তা সংস্থা শিনবেট, ইসরায়েল জুড়ে তোলপাড়। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেট সাবাক এর একজন প্রাক্তন উচ্চপদস্থ কর্মকর্তা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা নিয়ে সম্ভাব্য হুমকির বিষয়ে সতর্ক করেছেন। তার মতে, নেতানিয়াহু তার নিরাপত্তা রক্ষীদের দ্বারা গুপ্ত হত্যার শিকার হতে পারেন। প্রাক্তন এই কর্মকর্তা বলেছেন যে শিনবেট প্রধান রনেন বারকে বরখাস্ত করার মাধ্যমে সংস্থাটির অভ্যন্তরীণ উত্তেজনা একটি চরম পদক্ষেপের দিকে নিয়ে যেতে পারে, যার মধ্যে নেতানিয়াহুর হত্যার সম্ভাবনাও রয়েছে। ইসরায়েলের নিরাপত্তা খাতের একজন সুপরিচিত সদস্য অমিত আশা একটি টেলিভিশন সাক্ষাৎকারে এই উত্তেজনাপূর্ণ মন্তব্য করেছেন, যাতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে শিনবেট প্রধান রনেন বারকে বরখাস্ত করার ফলাফল হিসেবে প্রধানমন্ত্রী একটি বিপজ্জনক পরিবেশে রয়েছেন। আশা বলেন, একটি তাত্ত্বিক পরিস্থিতি হিসেবে আমাদের উদ্বেগ হওয়া উচিত। শিনবেট প্রধান রনেন বার, যাকে নেতানিয়াহু বরখাস্ত করেছেন, সেই রনেন বার এখন একটি শক্তিশালী সশস্ত্র গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন, যা নেতানিয়াহুর নিরাপত্তা ও অন্যান্য বিষয়ে ঘনিষ্ঠভাবে কাজ করে। তিনি বলেন, যদিও সংস্থা এবং এর ব্যক্তিগত নিরাপত্তা শাখা কোনো বিপদ সৃষ্টি করে না, তবে বর্তমান অস্থিতিশীলতা কাউকে আলাদা পদক্ষেপ গ্রহণ করতে প্ররোচিত করতে পারে, নেতানিয়াহুকে হত্যা করতে উদ্বুদ্ধ করতে পারে। প্রাক্তন এই উচ্চপদস্থ কর্মকর্তা আরও বলেছেন, এমন অস্থির পরিবেশে একটি সম্পূর্ণ সম্ভব যে ব্যক্তিগত পর্যায়ে কেউ চরম পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন বোধ করতে পারে। আশা বলেছেন যে আসল হুমকি হল সংস্থার আনুগত্য পরিবর্তনের সম্ভাবনা, যেখানে একজন এজেন্ট প্রধানমন্ত্রীর নির্দেশের বদলে রনেন বারের নির্দেশ অনুসরণ করতে পারে। এটি গুরুত্ব সহকারে নেওয়া উচিত এবং নেতানিয়াহুর সবচেয়ে কাছের ব্যক্তিদের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত, কারণ তারা রনেন বারের বরখাস্ত নিয়ে ক্ষুব্ধ।
নেতানিয়াহুর কথিত অভ্যন্তরীণ তদন্তের পর শীর্ষ কর্মকর্তাদের অপসারণের প্রচেষ্টার ব্যাপক সমালোচনার পাশাপাশি এই মন্তব্যগুলো এসেছে নেতানিয়াহু এবং বর্তমানে বরখাস্ত শিনবেট পরিচালক রনেন বারের মধ্যে প্রকাশ্য বিবাদের পরিপ্রেক্ষিতে। এবার নেতানিয়াহু ট্রাম্পকে চপেটাঘাত মিশরের, ৫ লাখ গাজাবাসীকে আশ্রয় দেওয়ার দাবি অস্বীকার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ৫ লাখ ফিলিস্তিনিকে অস্থায়ী ভিত্তিতে সিনাইয়ে আশ্রয় দিতে রাজি আছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি। লেবাননের সংবাদ মাধ্যম আল আকবারের বরাতে শুক্রবার এই তথ্য জানায় ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছিল, গাজার পুনর্গঠন কাজ চলার সময় গাজার এসব মানুষকে আশ্রয় দেওয়া হবে। তবে এই দাবি অস্বীকার করেছে মিশর। দেশটির স্টেট ইনফরমেশন সার্ভিস জানিয়েছে, এই সংক্রান্ত খবর মিথ্যা ও ভুয়া। গাজাবাসীকে তাদের নিজ ভূমি থেকে অন্যত্র সরানোর প্রস্তাবকেও মিশর প্রত্যাখ্যান করে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। তারা বলেছে, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টাকে মিশর চূড়ান্ত প্রত্যাখ্যান করে। এ ব্যাপারে মিশরের অবস্থান দৃঢ়। আল আকবারের প্রতিবেদনে বলা হয়েছে, কাতার ও সৌদি আরবে আরব নেতাদের মধ্যে বিগত সপ্তাহগুলোতে যেসব বৈঠক হয়েছে সেখানে তাদের এই ব্যাপারে জানিয়েছে মিশরের প্রেসিডেন্ট। এমন প্রতিবেদন প্রকাশের কয়েক ঘন্টা পরে এটি প্রত্যাখ্যান করেছে দেশটি। তারা ইঙ্গিত দিয়েছে, গাজা পুনর্গঠনের কাজ চলবে গাজাবাসীকে সেখানে রেখেই। দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে গাজাবাসীকে স্থায়ীভাবে মিশর, জর্ডান অথবা আফ্রিকার দেশগুলোতে স্থানান্তর করতে চায়। তবে আরব বিশ্ব এটি প্রত্যাখ্যান করেছে। মিশরই এখন গাজার সম্ভাব্য পুনর্গঠনের কাজের নেতৃত্ব দিচ্ছে। গত মাসে আরব নেতারা একটি সম্মেলন করেন, সেখানে গাজাকে ৩ ধাপে পুনর্গঠনের পরিকল্পনা করা হয়, যেটি বাস্তবায়ন করতে $৫০ বিলিয়ন বেশি খরচ পড়বে। এই পরিকল্পনার অংশ হিসেবে গাজার প্রায় ৫ লাখ বাড়ি তৈরি করা হবে। এছাড়া সেখানে একটি বিমানবন্দরও বানানো হবে। মিশর এই জন্য দাতাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। সূত্র টাইমস অফ ইসরায়েল। চরম উত্তেজনা, নিরাপত্তা প্রধানকে বরখাস্ত, নেতানিয়াহুর সিদ্ধান্ত আটকে দিলেন সুপ্রিম কোর্ট। হামাসের হামলা আঁচ করতে ব্যর্থতার জন্য ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেটের প্রধান রনেন বারকে বরখাস্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্ত স্থগিত করেছে ইসরায়েলের সুপ্রিম কোর্ট। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেটের প্রধানকে বরখাস্তের পদক্ষেপ স্থগিত করেছেন সুপ্রিম কোর্ট। একই সঙ্গে আদালত বলেছে, বরখাস্তের বিরুদ্ধে দায়ের করা আপিল পর্যালোচনা করছে আদালত।
প্রতিবেদনে বলা হয়, অন্য সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আপিল সাপেক্ষে এটি অস্থায়ী ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হচ্ছে। ৮ এপ্রিলের আগে আপিল আদালতে উপস্থাপন না করা পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। শিনবেটের প্রধান রনেন বারের বরখাস্তের বিষয়টি নেতানিয়াহুর মন্ত্রিসভার বৈঠকে আনুষ্ঠানিকভাবে অনুমোদনের কয়েক ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত আসে। বৃহস্পতিবার নেতানিয়াহুর মন্ত্রিসভা সর্বসম্মতিক্রমে বারকে বরখাস্তের পক্ষে মত দেয়। সিদ্ধান্ত অনুযায়ী বারের দায়িত্বের শেষ দিন হওয়ার কথা আগামী ১০ এপ্রিল। ২০২১ সালের অক্টোবরে শিনবেটের প্রধান হিসেবে ৫ বছর মেয়াদে বারকে নিযুক্ত করা হয়েছিল। নেতানিয়াহু গত রোববার এক ভিডিও বিবৃতিতে বারকে বরখাস্ত করার বিষয়ে তাঁর ইচ্ছার কথা প্রকাশ করেছিলেন। তখন তিনি বারের সঙ্গে তাঁর চলমান অবিশ্বাসের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, সময়ের সঙ্গে সঙ্গে এই অবিশ্বাস আরও বেড়েছে। শিনবেটের প্রধানকে বরখাস্তের পদক্ষেপ ইসরায়েলের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। এ ঘটনায় ইসরায়েলের সরকার বিরোধী বিক্ষোভ আরও তীব্র হয়। ইসরায়েলে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব, অর্থনীতির চাকা অচল হওয়ার শঙ্কা। অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা সিনবেটের প্রধান রনেন বারকে বহিষ্কার করা নিয়ে দখলদার ইসরায়েলের মধ্যে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব দেখা দিয়েছে। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু শিনবেটের প্রধানকে গতকাল বৃহস্পতিবার মন্ত্রিসভার মাধ্যমে বহিষ্কার করেছেন। তবে ইসরায়েলের হাইকোর্ট আগামী ৮ই এপ্রিল পর্যন্ত এই বহিষ্কারাদেশ স্থগিত করেছে। তা সত্ত্বেও নেতানিয়াহু জোরপূর্বক এটি কার্যকরের চেষ্টা চালাচ্ছেন। এমন সময় দখলদার ইসরায়েলের শ্রমিক ইউনিয়ন হিস্তাদ্রুতের প্রধান আরমন বার ডেভিড হুমকি দিয়েছেন, যদি নেতানিয়াহুর সরকার আদালতের আদেশ অমান্য করে, এটি কার্যকর করে, তাহলে তিনি বসে থাকবেন না। মূলত ইসরায়েল জুড়ে ধর্মঘটের ইঙ্গিত দিয়েছেন আরমন। তিনি বলেন, আমি আশা করি ইসরায়েলি সরকার আদালতের প্রত্যেকটি নির্দেশ মানবে, যেমনটা সরকার তার নাগরিকদের কাছ থেকে প্রত্যাশা করে। হিস্তাদ্রুত অন্যান্য সংগঠন এবং ইসরায়েল আইনের দেশ, সরকার আইনের ঊর্ধ্বে নয়। তিনি আরো বলেন, আমরা সরকারের পৃষ্ঠপোষকতায় নৈরাজ্য পতিত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছি। আমি ইসরায়েলি সমাজ ধ্বংস হতে দেব না। ইসরায়েলি সরকার আদালতের নির্দেশ মানতে চায় না, এটি অগ্রহণযোগ্য। নেতানিয়াহুর প্রতি হুঁশিয়ারি দিয়ে শ্রমিক ইউনিয়নের এই নেতা বলেছেন, সরকার যেন সীমা অতিক্রম না করে। এর আগে ইসরায়েলের সুপ্রিম কোর্টের সাবেক প্রেসিডেন্ট আহারন বারাক বলেন, সিনবেটের প্রধান এবং অ্যাটর্নি জেনারেলকে বহিষ্কারের মাধ্যমে নেতানিয়াহুর সরকার ইসরায়েলে গৃহযুদ্ধ ডেকে আনছেন। তার এই মন্তব্যের পর যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু শুক্রবার একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি বলেছেন, কোনো গৃহযুদ্ধ বাঁধবে না। ইসরায়েল হলো আইন ও শাসনের, আর ইসরায়েলি সরকারই সিদ্ধান্ত নেয় শিনবেটের প্রধান কে হবেন। এদিকে শিনবেটের প্রধানকে বহিষ্কার করা নিয়ে সাধারণ ইসরায়েলিরা ব্যাপক বিক্ষোভ করেছেন। তারা বলেছেন, নেতানিয়াহু স্বৈরশাসকে পরিণত হয়েছেন, এই কারণে বিরোধী মতের রনেন বারকে তিনি বহিষ্কার করেছেন, যেন কেউ তার কাজে বাধা না দিতে পারে। সূত্র টাইমস অফ ইসরায়েল।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সিরিয়ার নতুন নেতা আহমেদ আল সারাকে এক বার্তায় দেশটির ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সমর্থন এবং বিভিন্ন ইস্যুতে ব্যবহারিক সহযোগিতার প্রস্তাব দিয়েছেন। ক্রেমলিন বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানায়। গত ডিসেম্বরে ১৩ বছরের গৃহযুদ্ধের পর সশস্ত্র বিরোধীদের কাছে ক্ষমতা হারান সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ। আহমেদ আল সারার নেতৃত্বাধীন বিদ্রোহীরা ক্ষমতা দখলের পর রাশিয়া সিরিয়ায় নিজেদের সামরিক ঘাঁটিগুলো নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে। এছাড়াও দেশটিতে সাম্প্রদায়িক সহিংসতার ঢেউ মস্কোর উদ্বেগ বাড়িয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, পুতিন আল সারাকে বার্তায় বলেছেন যে তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, স্বাধীনতা, ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা এবং দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টাকে সমর্থন করেন। পুতিন দ্বিপাক্ষিক সকল ইস্যুতে সিরিয়ার নেতৃত্বের সাথে ব্যবহারিক সহযোগিতা অব্যাহত রাখারও প্রতিশ্রুতি দিয়েছেন। রাশিয়া দীর্ঘদিন ধরেই আসাদ পরিবারের ঘনিষ্ঠ মিত্র। চলতি মাসের শুরুতে রাশিয়া সিরিয়ার নতুন নেতৃত্বকে জানিয়েছিল যে তারা একটি ঐক্যবদ্ধ এবং স্থিতিশীল সিরিয়া দেখতে চায়, কারণ সেখানকার অস্থিরতা পুরো মধ্যপ্রাচ্যকে প্রভাবিত করতে পারে। এদিকে কর্ণাটকের মন্ত্রী কে.এন. রাজান্নার একটি চাঞ্চল্যকর মন্তব্য ভাইরাল হয়েছে, যেখানে তিনি ভারতের প্রায় ৪৮ জন প্রভাবশালী রাজনীতিবিদ হানি ট্রাপের শিকার হয়েছেন বলে দাবি করেছেন। মঙ্গলবার বিধানসভায় দেওয়া এক ভাষণে তিনি এই দাবি করেন। কে.এন. রাজান্না বলেছেন, কেন্দ্রীয় নেতা সহ ভারতের প্রায় ৪৮ জন বড় রাজনীতিক হানি ট্র্যাপের শিকার হয়েছেন। তাদের মধ্যে মন্ত্রী, এমপিও রয়েছেন। তার এই মন্তব্যের পর রাজ্য ও জাতীয় রাজনীতিতে বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেকে বিষয়টির সত্যতা যাচাই করতে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। বিধানসভার দেওয়া ভাষণে কে.এন. রাজান্না বলেন, আমার জানা মতে প্রায় ৪৮ জন নেতা এই সিডি ও পেন ড্রাইভে হানি ট্র্যাপের শিকার হয়েছেন। এটি শুধু একটি দলের মধ্যে সীমাবদ্ধ নয়, আরো অনেকের সঙ্গে এটা হয়েছে। তিনি আরো বলেন, কর্ণাটককে বলা হয় হানি ট্র্যাপের কারখানা। এটি একটি গুরুতর অভিযোগ। আমার কাছে তথ্য রয়েছে, তুমকুরুতে দুজন মন্ত্রী হানি ট্র্যাপের শিকার হয়েছেন। তিনি আরো জানান, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটি লিখিত অভিযোগ করবেন এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানাবেন। তিনি বলেন, এর পেছনে কারা রয়েছে, এর সঙ্গে কারাই বা জড়িত, সবকিছু বেরিয়ে আসুক, জনগণ জানুক। কে.এন. রাজান্নার ছেলে আইনসভার সদস্য রাজেন্দ্র এই বিষয়ে কথা বলেছেন। তিনি জানান, ৬ মাস ধরে ভারতের রাজনীতিবিদদের হানি ট্র্যাপে ফেলার চেষ্টা চলছে। ক্যাবিনেট মন্ত্রী ইতোমধ্যে বিবৃতি দিয়েছেন, তদন্ত হওয়া উচিত। আমি মনে করি স্বরাষ্ট্রমন্ত্রী এটির তদন্ত করবেন। আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে নজিরবিহীন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। দেশব্যাপী বর্ণাঢ্য আয়োজনের অংশ হিসেবে কনসার্ট, নাট্য পরিবেশনা এবং নানা বিনোদনমূলক কার্যক্রমের আয়োজন করতে যাচ্ছে দেশটির জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটি। ঈদের রাতকে আরো রঙিন করে তুলতে দেশটির প্রধান শহরগুলোতে প্রদর্শন করা হবে জমকালো আতশবাজি। শুধু সৌদি নয়, বর্ণিল আয়োজনের প্রস্তুতি নিচ্ছে আরব আমিরাত, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলো। সৌদি আরব থেকে 818 মাইল দূরত্বে আরেক মুসলিম জনপদ গাজা। তবে ক্ষমতাধর মুসলিম দেশগুলোর আচরণ দেখলে হয়তো মনে হবে এই অঞ্চলটি পৃথিবী থেকে বিচ্ছিন্ন, যেখানে মনুষ্যত্বের কোনো স্থান নেই। গত দুই দিনে ইসরায়েলি বর্বরতায় প্রাণ গেছে গাজার 2 শতাধিক শিশুর। এমন পরিস্থিতিতে উপেক্ষা করে প্রভাবশালী মুসলিম দেশগুলোতে এখন চলছে ঈদ আয়োজনের প্রস্তুতি। দায়সারা বিবৃতিতেই যেন সীমাবদ্ধ তাদের প্রতিবাদ। প্রশ্ন হলো, গাজায় গণহত্যা ইস্যুতে মুসলিম বিশ্ব কি শুধু উদ্বেগই প্রকাশ করে যাবে? দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। নেতানিয়াহুকে হত্যা করতে উঠে পড়ে লেগেছে ইহুদি নিরাপত্তা সংস্থা শিনবেট, ইসরায়েল জুড়ে তোলপাড়। এবার নেতানিয়াহু ট্রাম্পকে চপেটাঘাত মিশরের, 5 লাখ গাজাবাসীকে আশ্রয় দেওয়ার দাবি অস্বীকার। চরম উত্তেজনা, নিরাপত্তা প্রধানকে বরখাস্ত, নেতানিয়াহুর সিদ্ধান্ত আটকে দিলেন সুপ্রিম কোর্ট। ইসরায়েলে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব, অর্থনীতির চাকা অচল হওয়ার শঙ্কা। সিরিয়ার নতুন নেতৃত্বকে সমর্থন ও সহযোগিতার প্রতিশ্রুতি পুতিনের। ভারতে হানি ট্র্যাপে ফেঁসেছেন মন্ত্রী, এমপি সহ 48 প্রভাবশালী নেতা। গাজায় চলছে গণহত্যা, সৌদিতে চলছে ঈদের জমকালো প্রস্তুতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।